হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার niku chalak YouTube চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুরা। তো চলুন আমি ভিডিওটি শুরু করছি। শ্রীকৃষ্ণের প্রেমের এক অজানা কাহিনী। বন্ধুরা, ভিডিওটি পুরোটা শুনুন। আমরা সকলেই জানি শ্রী রাধা কৃষ্ণের প্রেম ও তার অসংখ্য বর্ণনা। আমরা জানি শ্রী মুরলীধর তার প্রেমিকাকে ঠিক কতটা ভালোবাসতেন আর তার সাথে কতটা সময় কাটিয়েছেন। আমরা জানি তারা কিভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতেন, গল্প করতেন, খুনসুটি করতেন একে অপরের সাথে। আমরা এও জানি দুজন দুজনের সাথে দেখা না হলেও কিভাবে শ্রী রাধা তার বাঁশির সুরে মোহিত হলেন, কিভাবে একে অপরের জন্য অপেক্ষা করতেন যমুনার পাড়ে, কিভাবে তারা মনে মনে কথা বলতেন, চোখে চোখ রাখতেন, অনুভব করতেন একে অপরকে। তাদের এই প্রেম ছিল আপার স্বাধীন এক অমর প্রেমের কাহিনী। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কিভাবে ভগবান শ্রী বাসুদেব তার সবচেয়ে কাছের প্রিয়াকে ভুলে গেলেন, কিভাবে চলে গেলেন তাকে ছেড়ে, কেন গেলেন সেটা আমরা সকলেই হয়তো জানি। জানি উনি তার কংসর সাথে যুদ্ধ করে নিজের বাবা মা তথা সকল প্রজাকে উদ্ধার করতে গিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হলো, প্রভু তার প্রিয়াকে ফেলে চলে গেলেন কিভাবে? কিভাবে মানালেন শ্রী রাধারানীকে? কি করে মানালেন নিজের মনকে? কি করে পারলেন এই অসাধ্য সাধন করতে? তাই যখন ভগবান তৈরি হয়ে মা যশোদা ও বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে, ঠিক সেই সময় তার প্রেমিকা শ্রী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করে চলেছেন, যা থামার নাম নেই। কষ্টে তার বুক ফেটে চলছে, আর তারই মধ্যে কিনা তার প্রিয় কানাই সে নাকি হাসতে হাসতে চলছে মথুরার দিকে, একদম রাজার বেশে। এ কেমন প্রেম, এ কিসের ভালোবাসা? তাহলে কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে ছেড়ে চলে যেতে পারে?
তা গিরিধারী যখন বুঝতে পারছেন, অন্তর থেকে দেখতে পারছেন তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন অঝরে, ঠিক তখনই তিনি তার সারথীকে বললেন, হে সারথি, রথ থামাও, এক্ষুনি সময় দাও একটু আমায়। আমার প্রিয় রাধিকা যে আজ অশ্রুময়, যেতে দাও আমায় তার কাছে একটিবার, কথা বলতে দাও আমায়। আমার প্রিয় রাধাকে এভাবে রেখে যেতে পারবো না আমি আর এক মুহূর্তেও। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটিতে ছুটিতে গেলেন তার রাধিকার কাছে, আর দেখছেন কিভাবে তার রাস রাসেশ্বরী কান্নায় দুঃখে কষ্টে ভেঙে পড়েছেন আর মনে মনেই তাকে দুষছেন। ভগবানও অবাক দৃষ্টিতে তাকে দেখছেন। তার এই পরম আত্মীয় প্রেমিকা সুন্দরী সখা আজ একেবারেই ভেঙে পড়েছেন কৃষ্ণ বিরহে। তার এই রূপ একেবারে অজানা। এই দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, এই দেখো আমি এসেছি তোমার জন্য। কেঁদো না আর, আমি ছিলাম, আছি আর থাকবো তোমার ওই আজীবন আমরণ, তুমিও তাই। জানি দুষেছ তুমি আমায় আজ, করেছ আমায় প্রশ্ন, কিন্তু বিশ্বাস করো প্রতারক আমি নয়, বিচ্ছেদ আমি করছি না, নাই আমি ভাবতে পারি একথা। শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি। আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজার উদ্ধার, মাতা পিতার মুক্তি, পারিবারিক উত্তর দায়িত্ব, রাজধর্ম পালন। শ্রী রাধা, হে দীনবন্ধু, আজ তুমি এইসব আমায় বলছো? মনে নেই আমাদের সেই সব দিনগুলি, কত ফেলে আসা মুহূর্তগুলি? কই তখন তো এইসব কথা আমায় তুমি বলনি। বলনি আমায় একদিন এভাবে চলে যেতে হবে। কই বলেছ কখনো? এ কেমন প্রেম সখা? তা যেতে যদি হয়েই নিয়ে চলো আমায় তোমার সাথে। চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এবার তো তোমার কোনো অসুবিধা হওয়ার কথা নয় আর কি, তাই তো? এবার তো নিয়ে যাবে তোমার সাথে প্রিয়। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলেই শ্রী রাধিকার থেকে মুখ ফিরিয়ে পিছন ঘুরে দাঁড়ালেন।
চোখে তার জল, কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন। শুধু রাগে দুঃখে বলছেন, হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি জানতাম না, জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও, আমি তোমার সাথে প্রেম করেছি, ভালোবেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এইসব শুনে যেই শ্রীকৃষ্ণ শ্রী রাধার দিকে ফিরে তাকালেন, তাকে দেখে শ্রী রাধা অবাক দৃষ্টিতে দেখলেন, আর এ কি, আরে এ কি, উনি তো তিনিই স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা হয়ে গেছেন। রাধারানী বলছেন, এ কি তোমার লীলা প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাধিকা, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, এই যে দুই মনের মিলন, কিন্তু বিশ্বাস করো আমরা তো দুজন আলাদা নই, আমরা এক, এক শরীর, এক আত্মা, একই হৃদয়। তা তুমিই বলো, কিন্তু বিশ্বাস করো আমরা তো দুইজন আলাদা নই, আমরা এক, এক শরীর, এক আত্মা, একই হৃদয়। তা তুমিই বলো কি করে আমরা, আমি আমার সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়? যে কৃষ্ণ সেই রাধা, আর যে রাধা সেই কৃষ্ণ, আমরা সর্বদাই এক ও অভিন্ন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে গল্পটা শুনে। যদি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।